আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন আগে ভিডিওগুলো করে রেখেছি, কিন্তু আপলোড দেওয়া হয় না। অনেক দিন আগে বলতে রোজার সময় বাড়িতে গিয়েছিলাম, তো বাড়ির ভিডিওগুলোই বাড়িতে গিয়ে আর কি এই ভিডিওগুলো করে রেখেছি। তো সেই ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন পর, আসলে অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না। আর কেন ভিডিও দিই না, তো আসলে সংসার করতে গেলে, সংসারের সব কাজ একা করতে গেলে ভিডিওর কাজ করা যায় না, মানে সময় হয়ে ওঠে না আসলে। তাছাড়া বাচ্চাদের লেখাপড়ার পিছনে আসলে সময় দিতে হয়, সময় না দিলে ওদের পড়ালেখাও নষ্ট হয়ে যায়। তো সব মিলিয়ে আসলে ভিডিওগুলো এডিট করে রেখেছি, কিন্তু আপলোড দেবো সেই সময়টাই হয়ে উঠছিল না।
জি আব্বু, জি ছাদে, আমি ছাদে আব্বু।
বাড়িতে এসে, গ্রামে এসে যে একটা প্রশান্তি পায়, আসলে এই প্রশান্তিটা পৃথিবীর আর কোথাও আমার মনে হয় যে পাবো না। ঢাকা শহরে আসলে ইট পাথরের শহর, সেখানে আমি এক বিন্দুও শান্তি পাই না। আমার প্রত্যেকটা মুহূর্তেই আমি মনে হয় যে বাড়ি চলে যাই, বাড়িতে এসে থাকি। কিন্তু কি আর করার, কিছু করার নেই, বাচ্চাদের পড়ালেখার কারণে বাধ্য হয়ে থাকতে হয়। ঢাকা শহরে থাকার অবসান আমার ঘটবে আর কিছুদিনের মধ্যেই, তো চলে আসবো বাড়িতে আসলে। এই যে এখানে ছাদে দরজাটা লাগিয়ে দিয়ে গেছে, স্টিলের দরজা এটা। আর এই যে ঢালাইগুলো দিয়েছে, এই ঢালাইগুলোতে আমার পানি দিতে হয়। এই যে সিঁড়ি ঘরে পানি, প্রচুর পানি এখানে পড়ে আছে। প্রত্যেকটা দিন মানে দিনে 3 থেকে 4 বার আমি এই ঢালাইগুলোতে পানি দিই। আর এই কারণেই আমার ঢাকায় ফেরা আসলে দেরি হয়ে গেছিলো। দরজার চৌকাঠগুলো লাগিয়ে দিয়ে গেছে, তো সেখানেও ঢালাই আছে। এই কারণে এই ঢালাইগুলোতে পানি না দিলে ঢালাইগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে নষ্ট হয়ে যায়, স্থায়িত্ব বেশি দিন টেকে না, এই কারণে আর কি পানি দিতে হয়। তো রুমের মধ্যে চলে আসলাম। সকালবেলা উঠে আমি ছাদে চলে গেছিলাম। এই যে সূর্যের আলো রুমের মধ্যে এসে পড়ে, একদম <laughs> মানে আলো, সূর্যের আলোতেই আলোকিত ঘরে, সূর্যের আলো চোখে পড়ে। মানে সকালবেলা ঘুম থেকে যদি উঠতে দেরি হয়, আর সূর্যের আলো চোখে পড়লে তো এমনিতেই উঠা লাগে। ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি এখন। ঘরটা ঝাড়ু দিয়ে সকালে গ্রামের বাড়িতে কিন্তু সকালে সকালের কাজ এইগুলোই, আগে এই কাজগুলো করতে হয়। ঘর ঝাড়ু দিয়ে তারপর থালা বাসন পরিষ্কার করে তারপর রান্নায় যেতে হয়। তো এই কাজগুলো করতে আমার একদমই খারাপ লাগে না, আমার ভালো লাগে করতে গ্রামে এসে গ্রামের কাজগুলো।
ঢাকা শহরের কাজ আলাদা, গ্রামের কাজ আলাদা। তো ঢাকা শহরের কাজ যদিও এক জায়গায় একই ঘরের মধ্যে করতে হয়, তারপরেও আমার ভালো লাগে না করতে, মনে হয় চার দেওয়ালের মধ্যে আটকা আছি। আর গ্রামে শ্বাস প্রশ্বাস মানে নিঃশ্বাসটা শান্তি মতো নিতে পারি আমার মনে হয়। আমি জানি না আমার মতো আর কে কে আছে, হয়তো অনেকের কাছেই গ্রাম ভালো লাগে না, কিন্তু আমার কাছে গ্রামই বেস্ট। গ্রামের আসলে কোনো তুলনা হয় না। আসলে গ্রামে যদি শহরের মতো নিজে করে নেওয়া যায়, তো শহরের থেকে গ্রাম আরও ভালো করে নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায় গ্রামের বাড়ি। তো ইচ্ছা আছে মনের মতো করে সাজাবো যখন বাড়িতে পার্মানেন্ট চলে আসব তখন। ঘর ঝাড়ু দিয়ে আমি তার আগেই, ঘর ঝাড়ু দেওয়ার আগেই আমি থালা বাসনগুলো এই যে কলপারে রেখে গিয়েছি। আমরা কিন্তু গ্রামের ভাষায় কলপারই বলি, তো গ্রামের ভাষা বলেও কিন্তু শান্তি। থালা বাসনগুলো পরিষ্কার করব। আর এখানে এই যে আমার কিছু কচু গাছ আমি লাগিয়ে রেখে গিয়েছিলাম, তো এই কচু পাতা কিন্তু আমরা ভর্তা দিয়ে খাই। তো কে কে এই কচু পাতা খান কমেন্টে জানাবেন। এই কচু পাতাগুলো ভর্তা দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে অনেক টেস্ট লাগে। এগুলো ভাজিও খাওয়া যায়, আবার চিতই পিঠার সঙ্গে ঘন্ট করেও কিন্তু খাওয়া যায়। আর এই পাতাগুলোতে চুলকায় না। এই যে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরের দরজাটা খুলে এখন এখানে ঝাড়ু দেব। আর সকালে উঠে তো কাজ থাকে চুলার ছাই কাড়া, মানে চুলার ছাই ফেলা, তো সেটাও করব। আর এখানে এই যে অনেকগুলো পাতা আমি গাছের তলা থেকে ঝাড়ু দিয়ে এখানে এটা ভরে রেখেছি। আবার যখন বাড়িতে আসব তখন এই পাতা দিয়ে জাল দিব। আমার কিন্তু পাতা দিয়ে জাল দিতে অনেক মজা লাগে, মানে ভালো লাগে। অনেকেই বলে যে আমি ঢাকায় থাকি, পাতা দিয়ে কিভাবে জাল দিই। তো এটা আসলে সবার মানে যার যার ইচ্ছে রুচি, তো ইচ্ছে করলে মানুষ সব কিছুই পারে। আমার কাছে কিন্তু এই কাজগুলো যে বললাম ভালোই লাগে, গ্রামের কাজগুলো করতে আমার একটুও খারাপ লাগে না। আর এই চুলাটা কিন্তু আমি নিজেই বসিয়েছিলাম নিজের হাতে। চুলার ভিতরেও পাকা করে দিয়েছি আমি, যাতে আমার চুলাটা নষ্ট না হয়, কারণ আমি তো বাড়িতে থাকি না, বাড়িতে না থাকলে মাটির চুলা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এই কারণেই আমি ভিতরে একদম খোয়া দিয়ে পাকা করে দিয়েছি সিমেন্ট বালু দিয়ে। আর এখানে যে আমার একটা জাম গাছ আছে, এই জাম গাছে অনেক বড় বড় জাম ধরে, কিন্তু এ পর্যন্ত আমি খেতে পারি নাই, কারণ সময় মতো তো বাড়িতে আসি না এই কারণে। এদিকে লিচু গাছ আছে, আর এই যে নারকেল গাছ, আমার কয়েকটা নারকেল গাছ আছে, তিনটা নারকেল গাছে নারকেল ধরে। এই যে এদিকে দুইটা আছে, কিন্তু একটা গাছ মারা গেছে, আমার মনে হয় ডাক পড়েছিল এই কারণে।
এই হচ্ছে আমার বাড়ির পিছন সাইড, গাছগাছালি যে জায়গাটায় আছে আর কি। তো এখান থেকেই আমার মানে চুলার যে জ্বালানি লাগে, লাকড়ি লাগে, সব কিছু এখান থেকেই আমার হয়ে যায়, বাইরে থেকে কিনে নিয়ে আসা লাগে না। এই তো আমাদের বাড়ি, ওই সাইডে আমার ছোটো দেবরের বাড়ি, আর ওই বাড়ির ওই পাশে আছে আমার বড় ভাসুরের বাড়ি। তো আমার জিসানের আব্বুরা তিন ভাই, তিন ভাইয়েরই এক লাইনে তিনটা বাড়ি। আর এই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, তো এই কাঁঠাল এখন খাবো না, আবার কুরবানির ঈদে এসে তারপর কাঁঠালের এঁচোড় খাবো, জানি না থাকবে কি না। এখন আসছি সমিলে। তো সমিলে আমার একটা গাছ নিয়ে আসছি, মেহগনি গাছ, মানে বাড়ির দরজা বানানোর জন্য। তো সেই গাছটা মিলে ফাড়াই করতে আসছি।
দেখছেন ও কি পড়েছে ও? এই এদিকে আয় বিবা,
প্যাম্পার্স পরেছে নাকি ও জাঙিয়ে?
এদিকে আয়, এটা ফালুদা রান্না করতেছি, আয় আয় সকিনা এদিকে আয়, শুনে যা। এ সকিনা এদিকে আয়,
আবার ব্রেক কষে চলে যায়।
সকিনা পাগলি, আয় আয়, তোর ভিডিও করি, আয় আয় এদিকে আয়, আয় এদিকে আয় বিবা, আয় দেখি কি পড়েছিস, আয়। তোর কিটা পড়াই দিছে? আরে আল্লাহ, কিটা পড়াই দিছে?
এই দেখ এইরকম মনি।
আসু আসে।
এই দেখো, এই দেখো মনি।
মুনিস, হ্যাঁ বিবা, বিবা, সাইকেল কার? সাইকেল কার? সাইকেল, সাইকেল কার? হ্যাঁ, তোমার চাচু।
জেলিগুলো অনেক সুন্দর জমেছে রে আব্বু তাসদিদ।
পোকামা খাও, কত পোকামা খাও।
এখানে এই যে ছোট মাছ রেখে দিছি, ছোট মাছ চচ্চড়ি করব।
বড় হয়েও চাইনিজ হবে না, পোকামা খাও।
যেখানে ওই কলপারে পুঁই শাক আছে, ওই পুঁই শাকগুলো একটু এনে দাও না, ওই বাথরুমই ই রয়েছে, কলপারে পুঁই শাক আছে, পুঁই শাকগুলো এনে দাও একটু কাটি, পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো মাছ। আমার ফালুদা রান্না শেষ।
এই যে, এই বুড়িয়া, এ বুড়িয়া।
না না না,
যেখানে এটার উপরে রাখো, মাটিতে রাখলে ময়লা হয়ে যাবে না।
এই যে রাখলাম।
চুলায় ভাত দিয়ে দিয়েছি, আর এরপরে তরকারি রান্না করব। বাইন মাছ দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব, আর বেগুন ভাজি করব। চুলার রান্না, মাটির চুলার রান্নার কিন্তু টেস্টই আলাদা। শহরে এত সুন্দর করে গ্যাসের চুলায় রান্না করি, এত মশলা, এত মানে সুন্দর সুন্দর মাছ, তারপরেও কেন জানি না ভালো লাগে না তরকারি খেতে। আর এই যে মাটির চুলায় যা রান্না করি, যেভাবেই রান্না করি না কেন সেভাবেই টেস্ট লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।